Scorpio S two nine seater.
Scorpio কাস্টমারের কাছে কেমন একটি টাকা থাকা দরকার?
আপনি আসুন, পঞ্চাশ হাজার টাকা। এই হিসেবে হ্যাঁ, প্রথম ইউটিউব ভিডিও, সেই অনুযায়ী খুবই ভালো লাগছে।
আচ্ছা, প্রথম ইউটিউব ভিডিও করা নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা,
আমরা চাই এখানে চেষ্টা করি সঠিক দামে সঠিক গাড়িটা দেওয়ার, এবং তার জন্য একবার আসুন, এসে আমার শোরুমে গাড়ি দেখুন, দেখে আপনি বিচার করুন।
নিশ্চয়ই একবার আসতে নিশ্চয়ই।
চল্লিশ হাজার চলা উইথ সার্ভিস রেকর্ড,
না ঠিক আছে, দু দুখানা সের আছে,
একদম মাত্র মাত্র এক লাখ ষাট।
অনলি এক লাখ ষাট হাজার টাকা, গ্যাস প্লাস পেট্রোল।
হ্যাঁ, একদম gas plus petrol.
GS এর অনার আমাদের সঙ্গেই আছে। দাদা কেমন আছেন?
ভালো আছে, একদম।
ভালো আছেন? সকল দর্শকদের কিছু বলবেন?
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন
সুখে থাকবেন, আপনাদের শখ আপনাদের স্বপ্ন পূরণ করবেন GS motors এ এসে।
অবশ্যই। এসে
আচ্ছা, নাম্বার তো সুপার সেভেন ট্রিপল এইট।
এবং এটার পেছনেও এসি আছে।
আচ্ছা, পিছনেও এসি আছে।
হ্যাঁ,
এর আর খুবই কি আছে?
আর এক্সট্রা বলতে আপনি এসিটা পাবেন সেভেন সিটারে
আচ্ছা আচ্ছা, সেভেন সিটের এসি পেয়ে যাচ্ছে।
একদম। দু হাজার কুড়ি মডেল, পঁচিশ অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার, উনিশ হাজার পাঁচশো ড্রিভেন, ফুল অরিজিনাল পেন্ট।
ওকে, क्या बात। তো লাস্ট আসার জন্য কিছু বলবেন?
আপনারা আসুন, সঠিক মূল্যে সঠিক গাড়ি পাওয়ার জন্য একটাই ঠিকানা পাবেন, GS motors.
GS motors. তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।
সবাই ভালো।
আপনাদের শখ আপনাদের স্বপ্ন পূরণ করতে হলে একবার আসুন GS motors, আর এসে সর্বপ্রথম গাড়ির কোয়ালিটি, গাড়ির কন্ডিশন, তারপরেই হবে গাড়ির দাম। S X top model, O B diesel মানে আচ্ছা আচ্ছা,
S X top model, diesel diesel সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র দু লাখ পঁয়ষট্টি।
অনলি দু লাখ পঁয়ষট্টি হাজার। তো চলেন আমরা প্রতিটা গাড়ির ডিটেলস দিতে থাকি।
একদম অবশ্যই
কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, প্রাইস কেমন, সর্বকিছুই কিন্তু আমার ভিউয়ারদের জানা অতি অবশ্যই দরকার।
অবশ্যই আমি সঠিক তথ্য পাবেন এখানে।
সঠিক তথ্য পাবেন। চলেন গাড়ির দিকে যাই। আজকে ফার্স্ট গাড়ি থাকছে আমাদের Swift
Swift Swift V X I
V X I, নিশ্চয়ই।
দু হাজার কুড়ি মডেল, পঁচিশ অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার, উনিশ হাজার পাঁচশো ড্রিভেন, ফুল অরিজিনাল পেন্ট এবং উনিশ হাজার পাঁচশো উইথ সার্ভিস রেকর্ড।
ওকে, क्या बात। আগে রিপিট করেন, দু হাজার কুড়ির গাড়ি, পঁচিশ tax, first owner,
কুড়ির গাড়ি, পঁচিশ ট্যাক্স, first owner, উনিশ হাজার পাঁচশো চলা with service record, full original paint এবং গাড়ির একদম excellent condition।
কে excellent condition, क्या बात है। এবং ইঞ্জিন, সাসপেন্সার, ভিতরের কন্ডিশন নিয়ে কিছু বলবেন?
বডি আপনি দেখতে পাচ্ছেন, ভিউয়ার্সরাও দেখতে পাচ্ছে, ভেতর দেখতে পাচ্ছেন একদম ঝাঁ চকচকে পরিষ্কার, চারটে টায়ার একদম দুর্দান্ত, কোনো কিচ্ছু একটা কাজ করাতে হবে না।
নিশ্চয়ই। হুম হুম ওকে, নিশ্চয়ই একটা কাজ করাতে হবে না। এরই নাম
GS motors.
Super. এবার আসি জিএস মোটরের তরফ থেকে, মানে প্রাইসটা কত রাখলেন?
GS motors আমরা এই গাড়িটার দাম রেখেছি আপনার চার লাখ আশি হাজার টাকা।
আচ্ছা, চার লাখ আশি হাজার টাকা। তো এটাই কি ফিক্স অ্যান্ড ফাইনাল নাকি
আসুন, অবশ্যই কিছু কম বেশি হবে, অবশ্যই আসতে হবে।
হবে? তার জন্য প্র্যাকটিক্যাল আপনাদের আসতে হবে নিশ্চয়ই। তো এই গাড়িটা লোনের মাধ্যমে নিতে গেলে কত টাকা মতো একটা?
আপনি এখানে যে কটা গাড়ি দেখবেন সেভেন্টি পার্সেন্ট লোন হবে।
সেভেন্টি পার্সেন্ট লোন হবে নিশ্চয়ই। তো এই গাড়িটার ক্ষেত্রে মানে কেমন একটা বার করতে হবে,
এই গাড়িটার একদম অল্প আশি হাজার টাকা বার করবেন, চার লাখ টাকা লোন হয়ে যাবে।
গাড়ি নিয়ে যাবেন নিশ্চয়ই। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি মোস্ট ডিমান্ড একটা ক্রেটা, Obi black
এটা Creta black S X top model diesel, diesel
S X top model, Obi diesel, মানে mileage
দুর্দান্ত
কিং বলা যায় নিশ্চয়ই।
একদম।
কত মাইলেজ যেতে পারে একটা?
আঠেরো, এক লিটার ডিজেলে আঠেরো সার্ভিস ক্রেটা,
আঠেরো মাইলেজ। কি এটা? আপনি কি গাড়ি চালাচ্ছেন, কি গাড়ি দেখছেন?
একদমই তাই।
তো কত সালে এটা?
এটা দু হাজার ষোলো, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি এবং ফুল অরিজিনাল পেন্ট গাড়ি, ফুললি অরিজিনাল পেন্ট গাড়ি
ষোলো। ওকে, নিশ্চয়ই ফুললি অরিজিনাল বিল গাড়ি। क्या बात है दोस्तों, कि এটা ফুললি অরিজিনাল, ওবি ব্ল্যাক, ওবি ডিজেল, ওবি এসএক্স টপ মডেল।
ওবিদি একদম।
আর এর সাথে আপনারা দেখতেই পাচ্ছেন ভিতর বাইরে চারি সাইডের ছবি এবং ভিডিও সহ যে কন্ডিশন কেমন আছে। আচ্ছা, তার উপরে এবার দাম
দাম এই গাড়িটার রাখা আছে পাঁচ লাখ ষাট হাজার টাকা,
পাঁচ লাখ ষাট হাজার টাকা। এটারও কিন্তু অন the টেবিলে কিছু না কিছু করতেই হবে, তার কারণ কেউ আসলে তাকে নিরাশ করা যাবে না, তার কারণ শখ আর স্বপ্ন তো সবারই থাকে না নিশ্চয়ই।
একদম করা যাবে,
তো এটাও কিন্তু লোন হবে,
একদমই লোন হবে, এটাও সেভেন্টি পার্সেন্ট হবে
আরামসে লোন হবে নিশ্চয়ই। তো তার পাশাপাশি আমাদের আবার একটা Scorpio,
একদম। Scorpio S two nine seater, second owner, দু হাজার ষোলো, ছাব্বিশ অব্দি tax,
Scorpio S two nine seater গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি নিশ্চয়ই।
একদম ছাব্বিশ ট্যাক্স।
এর ইঞ্জিনটা কি ইঞ্জিন আছে? এমহক।
না, এটা এমনি না, এটা এমনি ইঞ্জিন।
আচ্ছা, এমনি ইঞ্জিন আছে নিশ্চয়ই। এবার আসেন গাড়ি কন্ডিশন নিয়ে কি আছে?
গাড়ি কন্ডিশন নো ডাউট ভালো,
নো ডাউট ভালো, খুবই সুন্দর ইঞ্জিন।
খুবই সুন্দর।
কিছু বলবেন?
ইঞ্জিন এই মুহূর্তে কিচ্ছু করাতে হবে না
কিচ্ছু করাতে হবে না এই মুহূর্তে যা কন্ডিশন আছে নিশ্চয়ই।
একদম।
তো এবার তো সর্বকিছু ভিউয়ার্সদের দেখালাম, ভিউয়ার্সদের দেখলো, কন্ডিশন সর্বকিছুই দেখলো। এবার দামটা কিন্তু আমরা বলিনি এখনো অবধি।
দাম অনলি সেভেন ফিফটি, সাত লাখ পঞ্চাশ হাজার।
সেভেন ফিফটি, সাত লাখ পঞ্চাশ। আচ্ছা, এই গাড়িটাই মানে এই যে দামটা রাখা আছে, এটা কি মার্কেট অনুসারে ঠিকই আছে না কম আছে, না কিছু বলবেন সেক্ষেত্রে?
মার্কেট যাচাই করুন, এস টু গাড়ি, নাইন সিটার, আপনি যে কোনো জায়গায় বিচার করলে আপনি একই রকম পাবেন যে দাম ঠিক আছে।
দাম ঠিক আছে, কিন্তু আজকে ফার্স্ট ভিডিও, তার জন্য আমি সকল দর্শকদের বলবো আপনারা একবার আসুন আর দেখে যান।
অবশ্যই,
আমার তো প্রতিটা ভিডিও দেখছেন, প্রতিটা জায়গায় যাচ্ছেন, গাড়ি কিনছেন, শোরুমের ওনারেরা বলে যে তোমার ভিডিও রেসপন্স খুবই ভালো। তো আমি আজকে আপনাদের জিএস মোটরসের তরফ থেকেও বলবো যে আপনারা একবার আসুন আর দেখে যান গাড়ির কন্ডিশন, গাড়ির দাম এবং গাড়ির কোয়ালিটি কেমন।
একদম।
আচ্ছা, এটাও তো তাহলে লোন হবে নিশ্চয়ই।
অবশ্যই লোন হবে সেভেন্টি পার্সেন্ট
তো আমাদের নেক্সট আর্টিগা দু দুখানা সের আছে, দুটোরই কিন্তু ডিটেলস আপনারা দেব, আপনারা শুনতে থাকুন।
একদম।
বলেন, এটা ফার্স্ট.
এটা দু হাজার সতেরো রেজিস্টার্ড, সাতাশ অব্দি ট্যাক্স, second owner,
ওকে ওকে okay,
condition A class, A class, A one,
condition A class, A one, A one প্লাসও বলা যায় যে এত সুন্দর কন্ডিশন।
একদমই
নিশ্চয়ই দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, সেকেন্ড ওনার গাড়িটা নিশ্চয়ই, এবং diesel petrol,
সেকেন্ড ওনার, সেকেন্ড ওনার গাড়ি, diesel V D I,
diesel V D I.
V D I,
আচ্ছা, ভিডিআই মানে ডিজেল, মাইলেজ খুবই দারুণ, দারুণ মাইলেজ।
দারুণ
এটারও কিছু বলেন যে কন্ডিশন নিয়ে কিছু,
কন্ডিশন। আপনারা যেমন দেখছেন কন্ডিশন নিয়ে কোনো কিচ্ছু বলার নেই।
ইঞ্জিন। আচ্ছা
গাড়ি আমাদের পুরোপুরি দেখা, আপনারা আসুন, মিস্ত্রি নিয়ে আসুন, গাড়ি দেখান, গাড়ি যেমন তেমনই থাকবে।
আচ্ছা, যেমন দেখছেন এর থেকে ভালো নিশ্চয়ই। তো এই গাড়িটা আজকে দাম কত?
এই গাড়িটার দাম রাখা আছে ছ লক্ষ চল্লিশ হাজার টাকা
অনলি ছ লক্ষ চল্লিশ হাজার টাকা।
অনলি।
আচ্ছা, এটাই কিন্তু লোন হবে,
অবশ্যই লোন হবে একদম।
লোন হবে নিশ্চয়ই। তো নেক্সট আর্টিগা
এবার আসেন আর একটা সুপার কন্ডিশন আর আর্টিগা দেখায় উইথ দারুণ নাম্বার,
নাম্বার, আচ্ছা নাম্বার তো সুপার, সেভেন ট্রিপল এইট।
দুর্দান্ত কন্ডিশন গাড়ি, দারুণ হবে।
আচ্ছা আচ্ছা
আপনি আসুন, দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, একদম যেমন নাম্বার প্লেট তেমনই সুন্দর গাড়ি।
আচ্ছা আচ্ছা, ও भी ফার্স্ট ওনার গাড়ি, क्या बात है, নিশ্চয়ই
সিট কভার দেখুন একদম নতুন, একদম নতুন লাগানো।
একদম নতুন লাগানো নিশ্চয়ই।
আমাদের এই গাড়িটা।
তো ইঞ্জিন কন্ডিশন নিয়ে কি বলছেন?
এবার আসেন ইঞ্জিনের ওপরে।
ইঞ্জিনের উপরে
ইঞ্জিন একদম দারুণ আছে, একদম seal engine, seal engine, tight fit with four, চারটেই পাওয়ার উইন্ডো, ডাবল এসি, সব কিছুর সমেত আপনি পাবেন।
seal engine নিশ্চয়ই, পাওয়ার উইন্ডো আচ্ছা আচ্ছা, সবকিছু সমেত।
একদম
গাড়িতে বলা যায় যে একটি টাকারও কাজ করাতে হবে না,
একটি টাকারও কাজ করাতে হবে না, আমরা সব রকম করিয়ে রেখেছি।
সর্বরকম কমপ্লিট, যেখানে যা ছিল মোটামুটি কমপ্লিট করাই আছে।
একদম যা ছিল সব করে কম, একদম
অনলি কাস্টমার আসবে, গাড়ি চালাবে, দেখবে, পছন্দ হবে, নিয়ে চলে যাবে, এটাই বলবেন নিশ্চয়।
দেখবে, একদমই তাই, একদমই তাই।
চলেন এবার দাম।
দাম আমরা রেখেছি ছ লক্ষ ষাট হাজার টাকা মাত্র, ফার্স্ট ওনার গাড়ি, একদম।
অনলি ছ লক্ষ ষাট হাজার টাকা, ওবি ফার্স্ট ওনার গাড়ি এটা। এটা আছে সেকেন্ড ওনার নিশ্চয়ই।
ওটা সেকেন্ড ওনার,
তো এটাই লোন হবে?
অবশ্যই লোন হবে, সেভেন্টি পার্সেন্ট লোন হবে
আচ্ছা, সেভেন্টি পার্সেন্ট লোন হয়ে যাবে নিশ্চয়ই।
একদম।
লোনটা কতদিনে কমপ্লিট পাচ্ছে?
লোনের পেপার ওয়ার্কস কম, যদি আপনার সিবিল ভালো থাকে লোনের পেপার ওয়ার্কস কমপ্লিট করতে ম্যাক্সিমাম চার দিন সময় লাগবে, ম্যাক্সিমাম।
হুম হুম ম্যাক্সিমাম চার দিন সময় নিশ্চয়ই। তো আবার একবার লোকেশন এবং অ্যাড্রেসটা শেয়ার করো।
আমাদের আসতে হলে আপনাদের আসতে হবে GS motors, রানাঘাট, ভবানীগড়, একদম হাই রোডের ধারে।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে হাই রোডের ধারে আসতে কোনো রকম আপনাদের অসুবিধা হবে না।
হ্যাঁ, একদমই তাই।
নেক্সট আমরা আর একটি ইকো দেখাই,
গাড়িটি দু হাজার বাইশ রেজিস্টার্ড, বাইশের ইকো, একদমই
দু হাজার বাইশের ইকো। আচ্ছা, ওই জন্য শোরুম কন্ডিশন মনে হচ্ছে,
excellent showroom condition with hundred percent full original paint, পুরোটাই কোম্পানির রং, এক ফোঁটা কোনো রং করা নেই, না, ফুল কমপ্লিট, একদম দুর্দান্ত গাড়ি।
क्या बात है, এক ফোঁটাও রং করা নেই নিশ্চয়ই। দুর্দান্ত গাড়ি।
দু হাজার বাইশ রেজিস্টার্ড, সাতাশ অব্দি tax, first owner, driven only nineteen thousand kilometre, উনিশ হাজার চলা, আঠেরো হাজার সামথিং চলা গাড়ি, এখনো পর্যন্ত স্টেপনি মাটিতে পড়েনি না।
ওকে okay okay, क्या बात है, মাটিতে পড়েনি নিশ্চয়ই। এর আর খুবই কি আছে?
আর এক্সট্রা বলতে আপনি এসিটা পাবেন সেভেন সিটারে,
আচ্ছা আচ্ছা, সেভেন সিটের এসি পেয়ে যাচ্ছে নিশ্চয়ই।
একদম
তো দু হাজার কত সালে বললেন?
বাইশ, একদম।
বাইশের ইকো নিশ্চয়ই। এর দামটা আজকে কত রাখলেন?
এই গাড়িটার দাম রাখা আছে পাঁচ লক্ষ দশ হাজার টাকা মাত্র,
অনলি পাঁচ লক্ষ দশ হাজার টাকা।
একদম।
এই গাড়িটা লোন করতে গেলে কাস্টমারের কাছে কেমন একটি টাকা থাকা দরকার?
আপনি আসুন, পঞ্চাশ হাজার টাকা, ম্যাক্সিমাম পঞ্চান্ন হাজার টাকা ডাউন করুন, গাড়ি আপনার।
নিয়ে চলে যান। আর ইকো মানে প্রচুর ডিমান্ড ইকো, কিন্তু ভালো কন্ডিশনে ইকো
ডিমান্ডিং গাড়ি, এই কন্ডিশন গাড়ি সচরাচর পাওয়া যায়।
পাওয়াই যায় না নিশ্চয়ই। তো তারপরে আমাদের আবার একটা Maruti Omni, ও কিডন্যাপ ভ্যান, রোড কা কিং এখনো আছে, দুই ভাই ভাই।
Omni, একদম একদমই
এটার পরে এটা আগে ছিল, ওটা পরে এসছে, ও এখন কিং হলো, এরপরে একটু নিচে নেমে গেল।
ওটা একদম একদম।
আচ্ছা, গাড়িটা ফুললি সাজানো গোছানোই দেখছি।
এটা এক এটা দু হাজার ষোলো,
কত সালে এটা? ষোলোর গাড়ি, কিন্তু কালার তো মনে হচ্ছে এখন মানে গাড়ি চাপেই নি সেইভাবে, মানে কিনে তুলে রাখা মতো ছিল।
একদমই।
সামনে গার্ড আছে
সামনে গার্ড আছে, তোয়ালে দেওয়া আছে, সব কিছু করা আছে।
নিশ্চয়ই। ষোলোর গাড়ি,
ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা, ফার্স্ট ওনার গাড়ি, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ওবি ফার্স্ট ওনার।
হ্যাঁ, ফার্স্ট ওনার। আমাদের জিএস মোটরসে আপনি বেশিরভাগ ফার্স্ট ওনারই পাবেন, আর কিছু কিছু সংখ্যক গাড়ি মাত্র সেকেন্ড ওনার পাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, থার্ড ওনার মানে তিন নম্বর চার নম্বর ওসব গাড়ি থাকেই না, রাখেনি না নিশ্চয়ই।
থাকে না। না,
তো গাড়িটার ডিটেলস বলে একটু দাম বলে।
দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, আপনার ফার্স্ট ওনার গাড়ি।
ওকে ওকে নিশ্চয়ই।
গাড়ির দাম রাখা আছে মাত্র মাত্র এক লাখ ষাট।
অনলি এক লাখ ষাট হাজার টাকা, গ্যাস প্লাস পেট্রোল।
হ্যাঁ, একদম গ্যাস প্লাস পেট্রোল,
क्या बात है, গাড়ি এ ওয়ান কন্ডিশন। এটাই কি লোন করতে গেলে হবে নাকি?
একদম এ ওয়ান। এটাও এক লাখ টাকা লোন করে দেবো আমি,
এটাইও এক লাখ, মানে অনলি ষাট হাজার টাকা বার করলেই আপনি নিতে পারেন Maruti Omni gas plus petrol নিশ্চয়।
দাম করে গাড়ি আপনার, একদম একদম ওবি ফার্স্ট ওনার
আচ্ছা, ওবি ফার্স্ট ওনারের একদম মানে হোয়াইট হোয়াইট হোয়াইট, হোয়াইটের কিন্তু গাড়ির আলাদা ডিমান্ড নিশ্চয়ই।
অবশ্যই।
কত সালে এটা?
এটা দু হাজার সতেরো, সাতাশ অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি।
সতেরো নিশ্চয়ই নিশ্চয়ই।
গাড়ি আপনি দেখে নিতে পারেন, দুর্দান্ত কন্ডিশন আছে, যেমন সিট কভার থেকে শুরু করে ভেতরে সবকিছু, চারটেই পাওয়ার উইন্ডো,
হুম, চারটে পাওয়ার উইন্ডো নিশ্চয়ই। এসি তো চিল্ড হবেই।
কোম্পানি ফিটেড চিল্ড, একদম chilled A C, company fitted sound system, V X I.
আচ্ছা, কোম্পানি ফিটিংস, আচ্ছা ভিএক্সআই নিশ্চয়ই। কত সালে বললেন?
এটা দু হাজার সতেরো, সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার আছে, একদম
সাতাশ। ওকে, এটাও ফার্স্ট ওনার নিশ্চয়ই। সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার, কন্ডিশন A class A one.
একদম এ ক্লাস এবং এ one.
আচ্ছা, দাম
এর দাম আছে মাত্র তিন লাখ টাকা।
অনলি তিন লাখ টাকা। এটাই লোন হওয়া সম্ভব আছেই,
অবশ্যই সেভেন্টি পার্সেন্ট লোন হবে
সেভেন্টি পার্সেন্ট এটাইও লোন করবে নিশ্চয়ই।
একদম।
তার জন্য একবার দোস্ত আসতেই হবে। আচ্ছা, নেক্সট আমাদের আরেকটি
এটা Hyundai Santro Asta top মডেল গাড়ি।
Hyundai Santro. আচ্ছা আচ্ছা, অ্যাস্ট্রা টপ মডেল নিশ্চয়ই,
হ্যাঁ, এই গাড়িটি দু হাজার কুড়ি রেজিস্টার্ড, পঁচিশ ট্যাক্স, ফার্স্ট ওনার।
কুড়ি রেজিস্টার, পঁচিশ ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি
গাড়ির রং দেখুন, ফুল অরিজিনাল পেন্ট।
নিশ্চয়ই।
গাড়ি এ ওয়ান কন্ডিশন, চারটে পাওয়ার উইন্ডো এবং এটার পেছনেও এসি আছে।
আচ্ছা, পিছনেও এসি আছে, সামনেও এসি পিছনেও এসি, ডবল এসি পাবে নিশ্চয়ই।
হ্যাঁ, পিছনেও আপনার ভেন্ট আছে, ডাবল এসি। এই গাড়িটি Asta top model, এই গাড়িটির দাম রাখা আছে মাত্র তিন লাখ আশি।
Asta top model অনলি তিন লাখ আশি হাজার টাকা। আশি হাজার টাকা যদি আপনার কাছে থাকে তিন লাখ টাকা লোন হবে।
লোন অবশ্যই হবে, ভালো থাকতে হবে।
তার জন্য সিভিলটা একটু ভালো হওয়া দরকার নিশ্চয়ই। আচ্ছা, তারপরে একটা দেখছি নতুন অল্টো, কালারটা কিন্তু জবরদস্ত কালার, খুব দারুণ কালার,
জবরদস্ত এবং ফুল অরিজিনাল পেন্ট দাদা, full original paint, full bumper to bumper original.
full original feel, bumper to bumper. কত সালের গো ভাই এটা?
দাদা একুশ সালের দাদা, একুশের গাড়ি,
আচ্ছা, দু হাজার একুশের গাড়ি। আচ্ছা আচ্ছা, চারটে টায়ার তো দেখছি একদম ব্র্যান্ড নিউ।
একদম দুর্দান্ত কন্ডিশন আছে, একুশের গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার।
আচ্ছা আচ্ছা, এটা কি লাগানো আছে?
এটা আপনার rear view camera, back camera বসানো আছে।
আচ্ছা, এটা ব্যাক ক্যামেরা বস।
এটা ভিএক্সআই গাড়ি,
আচ্ছা, ভিক্সাই গাড়ি।
মানে পিছনেও সর্বকিছু এখানে দেখতে পাবে নিশ্চয়ই।
একদম।
তো দু হাজার ওকে,
একুশের গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, চল্লিশ হাজার চলা উইথ সার্ভিস রেকর্ড।
নাম্বার খোলাই আছে দোস্ত, চল্লিশ হাজার চলা মাত্র নিশ্চয়ই।
একদম
তো এত সুন্দর গাড়ি, আর এই গাড়িগুলোর ইঞ্জিন এবং সাসপেন্সার এবং সকার নিয়ে কিছু বলবেন?
সব কিছু এ ওয়ান কন্ডিশন আছে, সব কিছু ভালো আছে। আমরা দেখে শুনে এনেছি, দেখে শুনে রেখেছি। আপনি আসুন, দেখুন, আমি আপনাকে বলছি আপনার পছন্দ হতে হবেই।
হবেই নিশ্চয়ই। এবার দামে পছন্দ করেন
দাম মাত্র তিন লাখ দশ হাজার,
তিন লাখ দশ হাজার টাকা, তো এটাই লোন হবে?
Hundred percent seventy percent loan হবে।
হ্যাঁ, hundred percent seventy percent loan হবে। আচ্ছা, আরো একটি জিনিস, কোনো গাড়ি অ্যাক্সিডেন্টাল নেই এরকম বলতে পারবে?
এই এখানে যে কটা গাড়ি দেখছেন সে কটা কোনো পুরোটাই নন অ্যাক্সিডেন্টাল,
যে কটা গাড়ি হুম হুম নন অ্যাক্সিডেন্টাল, কোন অ্যাক্সিডেন্টাল গাড়ি আনা হয় না, প্রতিটা গাড়ি সিল টু সিল,
আনা হয় না একদম। আপনি যে কোনো গাড়ি তুলে সিল দেখে নিতে পারেন, যে কোনো
যে কোনো গাড়িতে যে কোনো গাড়ি নেওয়ার সময় যেভাবে হোক চেক করে নিতে পারে।
অবশ্যই চেক করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
গাড়ি ফুল অরিজিনাল পেন্ট আছে, তার মানে গাড়ি একদম এ ওয়ান কন্ডিশন আছে।
এ ওয়ান কন্ডিশন আছে নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আমাদের
এটা ডিজায়ার ডিজেল,
সুইফট ডিজায়ার। আচ্ছা, মানে ফুল ফুল হয় ডিজেল, মানে অনেকের শখ এবং স্বপ্ন থাকে যে আমি একটি গাড়ি নেবো, মাইলেজ ভালো হবে এবং টুকটাক ভাড়াও খাটাবো,
হ্যাঁ কুড়ি প্লাস মাইলেজ পাবেন,
কুড়ি প্লাস মাইলেজ পাবে। আর সুইফটের ইঞ্জিন তো মানে সবাই জানে, এর ব্যাপারে কিছু বলার নেই, এ ক্লাস আছে নিশ্চয়ই।
ইঞ্জিন এ ক্লাস আছে।
কত সালে বলে?
দু হাজার তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, সেকেন্ড ওনার গাড়ি।
তেরো, আঠাশ ট্যাক্স, সেকেন্ড ওনার গাড়ি নিশ্চয়ই।
গাড়ি আপনার হোয়াইট কালার আছে, দুর্দান্ত কন্ডিশন আছে।
হুম হুম
গাড়ির দাম মাত্র দু লাখ পঁয়ষট্টি।
অনলি দু লাখ পঁয়ষট্টি হাজার।
একদম।
আচ্ছা, তো এটাও লোন হবে?
এটা লোন হবে, তবে এটা আপনার অল্প লোন হবে।
একটু অল্প হবে, অল্প লোন হবে নিশ্চয়ই। দাদা, আজকে তো ইউটিউবে ফার্স্ট ভিডিও হলো, তো দাম যা রাখলেন, গাড়ির কন্ডিশন যা দেখছি সবকিছু ঠিকঠাক আছে?
একদমই, হ্যাঁ একদমই আছে।
আচ্ছা আচ্ছা,
কন্ডিশন নিয়ে আপনাকে কোনো কথা বলার জায়গা আমরা দেব না।
নিশ্চয়ই। তো আরো একবার লোকেশন এবং অ্যাড্রেসটা।
লোকেশন আপনার GS motors, ভবানীগড়, রানাঘাট।
ওকে, হুম, ভবানীগড় রানাঘাট, রানাঘাট নামটি মনে রাখতে হবে।
একদম।
আচ্ছা, আরো কোনো রকম কোনো অসুবিধে হলে আপনারা যখন আসবেন তখন ফোন তো নাম্বার আমরা
হ্যাঁ, গুগল ম্যাপে GS motors মারলে আপনি যখন এখানে মারবেন আপনাকে দেখিয়ে দেবে G S motors Ranaghat.
দেখিয়ে দেবে, G S motors Ranaghat নিশ্চয়ই। তো লোন ফ্যাসিলিটি নিয়ে সর্বকিছুই
লোন এক্সচেঞ্জ সব আমাদের কাছে হয়।
কেউ সে গাড়ি বিক্রি করতে চায়,
একদম। কেউ যদি নিজের গাড়ি নিয়ে আমার কাছে এসে গাড়ি এক্সচেঞ্জ করে আমরা তাতেও করি।
আচ্ছা আচ্ছা,
ধরুন আপনার এই গাড়িটি পছন্দ হলো, আপনার একটা পুরনো গাড়ি আছে, যদি সেটি আমার নেওয়ার মতো ক্যাপাসিটি বা বয়সের মধ্যে হয় আমি অবশ্যই নিয়ে নেবো।
হুম হুম, নিশ্চয়, হুম,
একদম পুরনো গাড়ি আমাদের শোরুমে একটাও নেই।
একটাও নেই,
আপনি দেখেছেন আমরা চেষ্টা করি সবসময় দু হাজার ষোলো পনেরো এর নিচে কোনো গাড়ি আমাদের থাকে না, এক আধটা থাকে যেরকম সুইফট যেটা মার্কেটে ডিম্যান্ড আছে সেই গাড়ি ছাড়া এমনি কোনো গাড়ি আমরা কম বয়সী খুব একটা রাখি না।
হুম, থাকে না, হুম, নিশ্চয়ই
কন্ডিশন ভালো থাকলে তবেই রাখার চেষ্টা করি।
দেখার চেষ্টা করুন, নিশ্চয়ই। তো আমরা প্রতিটা গাড়ির ডিটেলস আমার ভিউয়ার্সদের দিলাম, তো লাস্ট আসার জন্য কিছু বলবেন?
একদম। আপনারা আসুন, সঠিক মূল্যে সঠিক গাড়ি পাওয়ার জন্য একটাই ঠিকানা পাবেন, GS motors.
GS motors. তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।
সবাই ভালো।
আপনাদের শখ, আপনাদের স্বপ্ন পূরণ করতে হলে একবার আসুন GS motors, আর এসে সর্বপ্রথম গাড়ির কোয়ালিটি, গাড়ির কন্ডিশন, তারপরেই হবে গাড়ির দাম। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।